আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে দুইটি রেসিপি নিয়ে একসাথে চলে আসলাম। আজ রান্না করব সরপুঁটি মাছ এবং লাল শাক। কীভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন রান্না করতে চলে যাচ্ছি। প্রথমে লাল শাক বসাই দিচ্ছি। লাল শাকের জন্য আমি দিয়ে দিলাম রসুন কুচি এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে, মানে যখনই বাদামি কালার হয়ে গেছে তখন লাল শাকটা দিয়ে ভাজিয়ে নিলাম, একটু লবণ দিয়ে দিলাম। আর লাল শাকে আপনি অন্য কোনো বাড়তি মশলা দিলে কালারটা এমনিতেই লাল শাকের রং থাকে না, সেই ভিতরে আবার অন্য মশলা দেওয়াই যায় না। যাই হোক, আমি লাল শাকটা আমি ভেজে ফেললাম। ভাজার পরে আমি এখন বসাই দিচ্ছি সরপুঁটি মাছ। সরপুঁটি মাছ বসানোর জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম দেড় কাপ, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম রসুন কুচি। আজকে আমার বাটা ছিল না, মানে সময়ও ছিল না, খুবই ব্যস্ততার মধ্যে যাচ্ছে সময়টা আজকাল। এরপর আমার রসুন আর পেঁয়াজগুলো একটু মানে কালার বেশি হয়ে আসছে, মানে কিছুটা কাঁচা কিছুটা কালার মানে বাদামি কালার হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। তবে ধনিয়া জিরার গুঁড়ার ভিতরে এখানে অনেকগুলো মশলা আছে আমার এখানে, কারণ আমি যেহেতু বাসার তো মানে চুরানো দিই, আমার সব মশলা চুরানো, তাই আমি মানে সব কিছু লম্বা চূড়া করে বলছি না, মানে সিম্পলে ধনিয়া জিরা বলে ফেলি। তারপর আমি এখানে দিয়ে দিলাম পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষায় নিলাম। কষায় নিয়ে দেখতে পাচ্ছেন যে তেলটা ছেড়ে দিছে। এখন আমি দিয়ে দিব বাকি মাছগুলা। মাছগুলাকে আমি দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব, কারণ এখন আর সরপুঁটি মাছটা একটু নরম মানে নরম নরম, এক এতটা বেশি নাড়ানাড়ি করাও যায় না। তো আমি এখন আলতো হাতে একদম নেড়ে দিচ্ছি যাতে মশলাগুলো লাগে মাছের ভিতরে। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি এপাশ ওপাশ করে এখন দিয়ে দিব। আর এখন আমি বেশিরভাগ হাতের সাহায্যে, মানে কোনো চামচের সাহায্যে নাড়বো না, হাতের সাহায্যে কড়াইটাকে নাড়বো। আলতো হাতে আমি মাছগুলা উল্টে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মানে এটা না উল্টাতেও খুব ভয় লাগতেছে, মাছটা ভেঙে যাবে সেজন্য। যাই হোক, আমি আলতো হাতে মাছটা ভেঙে উল্টে দিচ্ছি যাতে এপাশ ওপাশে মশলাগুলো খুব ভালো করে লেগে যায়। এরপর আমি এখানে মশলাটা লেগে যাওয়ার পরে এরপর দিয়ে দিলাম এখানে কিছু মশলা, মাছের থেকে তেল ছিল সেটাও দিয়ে দিলাম। মাছের তেল থেকে তেল দিলে কী হয়, মানে কালারটাও সুন্দর হয়, খেতেও খুব দারুণ হয়। তারপর রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি দিয়ে রান্নাটা কমপ্লিট করে নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।